আমাদের বাংলাদেশে যত বেদে পল্লী আছে, যত বেদে পরিবার আছে, প্রত্যেকে কিন্তু আপনারা জানেন বা না জানেন, তারা কিন্তু 99% মুসলমান, আমি যতদূর জানি। কথা ঠিক বলছি?
ও স্যার।
আচ্ছা, আপনারা এই অঞ্চলে কত বছর যাবত আছেন?
স্যার মনে করেন আমরা এখানে পরই তো 35 বছর হইব, বেশি হইব।
35 বছর যাবত এই অঞ্চলে আছেন, এই বিক্রমপুরে।
হ্যাঁ, এসব মনে করেন এখানে, হ্যাঁ, এসব মনে করেন 20 টাকা করে আইডেন্টি কার্ড করছি।
আচ্ছা,
20 টাকা করে স্যার আমরা আইডেন্টি কার্ড, আমরা একটা দুইটা না, আমরা 35টা 40টা আইডেন্টি ভোটার আমরা এই হিসাবে না করে হয়ে গেছি স্যার।
মানে 35 বছর যাবত যেহেতু এখানে আছেন, তাহলে তো অবশ্যই এখানে নাগরিক, কারণ এখানের 35টা পরিবার বা 35টা ভোটার আইডি কার্ড আপনাদের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না করে হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ আছে।
তা আপনাদের কি কখনো কি চেয়ারম্যান মেম্বার কখনো আপনাদের খোঁজখবর নিয়েছে?
না স্যার, আমার নেয় না, কিছুই নেয় না।
কখনো নেয় না।
আমরা যদি একটা কাগজের লিগেও যাই, যে কোনো একটা বিপদ আপদ পড়ে, ভাই বোন পরে, মনে করেন স্বামীরা পরে, যেহেনি পরে, যদি কই স্যার আমাকে এই সার্টিফিকেটটা লাগবো, আপনাদের জায়গার ভোটারই তো আমরা, কিন্তু আমাকে দেয় না।
হ্যাঁ, হুম। আচ্ছা, আপনাদের বসবাস তো এই যে নৌকার মধ্যেই, এই নৌকার মধ্যেই সবকিছু, শীত গ্রীষ্ম বর্ষা সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, আমরা নৌকার মধ্যে সব কিছু স্যার। হ্যাঁ সব সব স্যার।
আপনাদের জীবন জিন্দেগি এখন চলে কিভাবে?
স্যার যদি কামাই রোজগার করতে পারে তো স্যার খাওন, আর কামাই রোজগার না করতে স্যার তো আর খাওন নেই স্যার। আমাকে অনেক কষ্ট হয় স্যার।
আচ্ছা, আপনাদের যে আদি পেশা যেটা, যে সাপুড়ে, ঠিক আছে, কিংবা সাপুড়ে কিংবা আপনার কি বলে ওই যে বিভিন্ন জায়গায় যে খেলা দেখান কিংবা, হ্যাঁ, ওইটা একটা আপনার হচ্ছে সদাগর।
হ্যাঁ না না, উঠে হইলে এক জাত, হ্যাঁ এক জাত, আর আমরা হলে সদগর। হ্যাঁ হ্যাঁ হইলে এক জাত।
সাপুড়ে যেটা, এটা হচ্ছে এক জাত, আর আপনার হচ্ছে সদাগর।
হ্যাঁ হ্যাঁ সদগর, আমরা এই জায়গায় সদগর। হ্যাঁ এই মনে করেন অন্য জাত, আমরা এক জাত, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আর মনে করেন এই শেখানগর দিকে যাবেন, হ্যাঁ একই, হ্যাঁ গো ফ্যামিলি আর আমাকে ফ্যামিলি এক, বুঝছেন? এই
তো আপনারা এই 35 বছর যাবত 40 বছর যাবত এই ডাঙ্গায় মনে করেন যে এই নৌকার মধ্যে এই বসবাস, আপনাদের কি ইচ্ছা করে না যে জমির মধ্যে কিংবা একটা জমি কিনে বাড়ি করা?
স্যার ইচ্ছা তো করে স্যার, কারণ আপনার যদি চোখকে দেখে আমাকে কিছু না দেন স্যার, আপনার তো চাইলে নিতে পারবো স্যার, আপনাকে তো চাইলে নিতে পারবো না স্যার। আপনার চোখকে দেখে যে আপনাকে দাঁড় মনে যদি আইটা যাই, আরে কিভাবে চলি কিভাবে খাই, মানুষের একটু জিগান লাগে। আর এই যে শীত গেল, পোলা পেলে কাজ করি, যদি কই স্যার এখন দুটা কম্বল দিয়েন ভাই, আমরা তো এই জায়গার ভোটার হই, মনে করেন কয়ও না যে ধরো তো কম্বল কি করবো, আমরাই তো পাই না, আমরাই তো গায়ে দিতে পারি না, তোমাকে তুমি কি?
আপনাদের মানে আদি নিবাস কোথায়? মানে একবারে আগে
আমার কাছে আদিনের বাসা ছিল এই সারা দিঘা।
সিরাজদিঘা, এটা কোন জেলা?
হ্যাঁ এই মনে করেন এই যে সারা দিকে থানা আছে না, এই থানার এই দ্বারে স্কুল মাঠের দ্বারে।
হ্যাঁ, ও আচ্ছা, মানে বিক্রমপুর, তারপরে সিরাজদিঘা, এটা কাছাকাছি অঞ্চল।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু চেয়ারম্যান মেম্বার বা এমপি যারা হয় নির্বাচিত, তারা তো আপনাদেরকে দেখভাল করার কথা,
না দেখলে কি করবো স্যার, না দেখলে করার কিচ্ছু নেই স্যার। হেলে মাঝে মাঝে হেরা ভোট চায় আমাকে, তো আমরা ভোট দিতে চাই না স্যার।
ভোট নেওয়ার জন্য আসে।
হ্যাঁ দেই না স্যার।
হ্যাঁ, এরা মেম্বার স্যার আমাকে কয়, আমরা কইছি না, আমরা বহুত দূর, আমরা আইতে পারবো না, দেই না স্যার। মনটা অনেক কষ্ট স্যার, যদি কিছু না পাই স্যার, আপনাকে সবসময় আপনারা দেখেন, এখানটা নৌকা বেজে আপনারা বাড়ির মধ্যে বইয়া দেখেন, ডাক দেন, মনে করেন দেখলো ডাক দেন না, ফিরেও চাকান না। তা স্যার আপনাকে যদি কি করবো স্যার, হেলে মাঝে মাঝে ভোট দেই না স্যার। মনে করি কি এই এখানকার ভোটটা স্যার আবার অন্য হানা নিয়ে ভোটার হই, অনেক দুঃখ লাগে স্যার।
অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে এই পরিবারগুলো বসবাস করে এখানে।
আমার স্যার এই যে অনেক কত স্যার, এই যে কত স্যার কিছু আসলো না, আমরা যদি একটু জায়গা দিত স্যার, মানুষের সরকারি ঘর পাইছে না, আমাকে দেয় নাই স্যার, আমাকেও দেয় না স্যার, আমাকে দেয় না।
হ্যাঁ পাইছে, দেয় না।
হ্যাঁ মানে কি জানে কি রে ভালোবাসে, যে সময় একবার ইলেকশন আইব সে সময় ভোট দিবেন।
মানে যখন নির্বাচনের সময় আসে তখন দেখা গেল যে চেয়ারম্যান মেম্বার এই কাদা কাদা মানে মেখেও তারা এখানে আসে ভোট নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সে সময়
ভোট যখন দেন তারপর তারা তাদের স্বার্থ উদ্ধার হয়ে যাওয়ার পর তখন তারা আর আসে না, আর খবর নেই।
হ্যাঁ হয়ে যায়, হ্যাঁ পাশে থাকুন, কোনো আর চিনা পরিচয় নেই।